ধর্মীয় উৎপীড়নের কারণে যেসব হিন্দুরা বাংলাদেশ থেকে এদেশে আসছেন তাদেরকে নদিয়ার গাংনাপুর, হাঁসখালি, রানাঘাট থানা গ্রেফতার করছে। অথচ যে সমস্ত রোহিঙ্গা এ রাজ্যে ঢুকছে তাদেরকে পুলিশ ও সরকার থাকার জন্য আশ্রয় দিচ্ছে বলে অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
এনআইএরও অ্যাক্টিভ হওয়া উচিত। এখানে বেছে বেছে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে হিন্দুরা চলে আসছে তাদেরকে গাংনাপুর, হাঁসখালি, রানাঘাট থানা গ্রেপ্তার করে রানাঘাট জেলে রাখছে। অথচ যে সমস্ত রোহিঙ্গা মুসলমানরা এখানে আসছে তাদেরকে এখানকার পুলিশ এবং সরকার শেল্টার দিচ্ছে। সবচেয়ে আনফরচুনেট, এখানে তৃণমূলের নেতারা আধার কার্ড, এপিক কার্ড এইগুলো তৈরি করে দিচ্ছে এবং পাচার করছে, আর মুখ্যমন্ত্রী আর তার ভাইপো বিএসএফ কে গালি দিচ্ছে, অথচ বিএসএফ কে ছশো কিলোমিটার জায়গা জমি দেয়নি যেখানে কাঁটাতারের ফেন্সিং করা যাচ্ছে না। বিএসএফ কে কাজ করতে পুলিশ দেয় না, তৃণমূলের লোকেরা দেয় না।